রায়গঞ্জ লোকসভা ভোটে পরাজিত তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী খেলা ঘুরিয়ে দিলেন পশ্চিমবঙ্গের রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে। 49,536 ভোটে জিতে গেলেন রায়গঞ্জ কেন্দ্র থেকে। লোকসভা এই বিধানসভায় 47,000 ভোটে হেরেছিলেন কৃষ্ণ, কিন্তু উপনির্বাচনে সেই অঙ্ক টপকে তিনি আরও অনেকটাই এগিয়ে গেলেন। আজ গণনা শুরুর 2 ঘন্টার মধ্যেই বিজয় মিছিল শুরু করেছিল রায়গঞ্জের তৃণমূল কর্মী সমর্থকরা। আজ সকাল থেকেই উপনির্বাচনের ফল গণনার শুরু থেকেই বোঝা গিয়েছিল উঠতে চলেছে সবুজ ঝড়।
প্রথমে রায়গঞ্জবাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব, রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
সেরকম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জে মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন রায়গঞ্জ পার্শ্বের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম 90% কাজ হয়ে গেছে, 10% পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা।
প্রার্থী কৃষ্ণ কল্যাণী এখনো পর্যন্ত 20,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন ফোর্থ রাউন্ড শেষে, কি বলবেন?
এখনো সবে চারটা রাউন্ড হলো। প্রথম রাউন্ড থেকে যে ট্রেন্ডটা ছিল যে প্রত্যেকটা রাউন্ডে আমরা in between 5000 to 6000 ভোটে লিড করছিলাম প্রত্যেকটা রাউন্ডে। এখন পর্যন্ত ফোর্থ রাউন্ড পর্যন্ত আমরা ওই একই ট্রেন্ড আছে, আমরা 20,000-এর উপরে ভোটে আমরা এখনও লিড করে আছি। এই ট্রেন্ডটা আমার আশা আছে 10 রাউন্ড পর্যন্ত একই ট্রেন্ড চলবে, আমাদের লিড 40,000-এর উপরে যাবে।
লোকসভা ভোটে মোদির করিশ্মা বলে এরা চালিয়েছিল বিজেপি, এইবারে তারা ধরাশায়ী।
লোকসভায় ঠিক মোদি করিশ্মা না, ওই বিজেপি সন্দেশখালি নিয়ে যে মিথ্যা ভিডিও ক্লিপিংগুলো বের করেছিল, সেটাকে তারা অল ওভার ইন্ডিয়া ওটাকে তারা প্রচারের মাধ্যমে নিয়ে আসছিল সন্দেশখালি, সন্দেশখালি। আর আমরা যখন সন্দেশখালির অ্যাকচুয়াল সিচুয়েশনটা ওখানকার বিজেপি মণ্ডল সভাপতি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে দিলেন, তারপর থেকে কিন্তু আর বিজেপি কোথাও পশ্চিমবাংলায়, তারপরে 34টা সিটে নির্বাচন হয়েছে, 28টা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে।
বিজেপির প্রার্থী মানস ঘোষের জন্মস্থান 8 নম্বর বাহিন, সেই জায়গায় সে ভরাডুবি হয়েছে, কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
না, সেই জায়গায় সে ভরাডুবি হবে না, এই আশাটা আমার মনে হয় না যে রায়গঞ্জ বিধানসভার একটা লোকও করেছিল।
কৃষ্ণ কল্যাণী লোকসভায় যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি, কিন্তু বিধানসভায় একদম দেখিয়ে দিলেন যে সে কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী, এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আপনারা কাজ করেছেন।
রায়গঞ্জ ইতিহাস তৈরি করতে যাচ্ছে। প্রথম আমরা রায়গঞ্জ তৃণমূল কংগ্রেসকে জয়ী করাতে পারছি, এটা বড় আনন্দের, গর্বের যে মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করতে পারছি। কৃষ্ণ কল্যাণী যেভাবে নির্বাচনে খেটেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে সিস্টেমেটিক ওয়েতে নির্বাচন করেছেন, আগামী দিনে যেভাবে পরিকল্পনা করে রায়গঞ্জের উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করবেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন যে কৃষ্ণ কল্যাণী কিভাবে মানুষের স্বার্থে কাজ করবে, সে আপনারা দেখতে পাবেন।
রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কৃষ্ণবাবু যেটা বললেন যে আপনার সঙ্গে যোগাযোগ রেখে
সিস্টেমকে ভালো করার জন্য কৃষ্ণ কল্যাণী আগে থেকে ইতিপূর্বে বলেছেন, নির্বাচনের আগেও, এখনও বলছেন, আগামী দিনেও রায়গঞ্জের উন্নয়নকে নিয়ে তিনি ত্বরান্বিত করবেন, এই বিশ্বাস আমাদের আছে।